হলুদটা দাও।
আজকে হলুদ দিয়ে স্নান করেছি।
হ্যাঁ, মুখে মাথায় গায়ে দিয়ে দাও, মুখে দিয়ে দাও।
মুখে দিয়েছি আমি।
দিয়েছ?
হুম।
হুম।
পিছলে হয়ে যাচ্ছে কেন?
মাথায় জল দাও।
হুম। আচ্ছা না, তুমি ভিডিও করো।
গায়ে দিয়ে দাও। গায়ে যেন জল না লেগে থাকে। হ্যাঁ, ভালো করে মোছো। মাথা, গা।
তুমি পাটা মুছে নিই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হয়ে গেছে। গোপুর নতুন জামা।
এবার নিউ মালা পরাবো।
হুম।
সেলফি তুলছে। খুব সংখ্যা বাজাতে।
গোপুর ভোগ। তাথই আবার চকলেট দিয়েছে, ছোট্ট করে একটা বাটি কেক বানানো হয়েছে। পনিরের তরকারি, লুচি, তালের বড়া, মিষ্টি। তাথই আবার একটা কার্ড বানিয়েছে।
কেশবं কৃষ্ণদামোদরम् अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकीवल्लभं राम नारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा की जैसे बुलाते नहीं, तुम मीरा की जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदाम अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकीवल्लभं राम नारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, माया। এই সময় ভীষণ ঝড় জল উঠছিল। যমুনার জলও দুকুল ছাপিয়ে উঠেছিল আর ভয়ানক বিদ্যুৎ চমকাচ্ছিল। এই দুর্যোগ দেখে বাসুদেবের এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চারিদিকে। এই সময় বাসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটুর সমান হয়ে গেছে, পার হয়ে যাচ্ছে। বাসুদেবও তখনই চললেন শিয়ালটার পিছনে পিছনে। বাসুদেব ও তার সন্তানকে ভীষণ বৃষ্টি থেকে বাঁচবার জন্য নাগরাজ তার নাগরাজ তার নাগরাজ তার।